আসসালামু আলাইকুম। আপনাদের উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা মাঠ কর্মকর্তার ছাব্বিশ তারিখে পরীক্ষা যেহেতু ডেট পড়ে গেছে, সেহেতু সময় খুব কম, অল্প সময় আমরা কীভাবে প্রিপারেশন নিতে সে বিষয়ে আলোচনা করবো। এখানে লিখিত পরীক্ষা হবে দুই ঘন্টা এবং মৌখিক পরীক্ষা থাকবে বিশ মার্কের, টোটাল একশো মার্ক। আর লিখিত পরীক্ষা শর্ট কোশ্চেন টাইপ হবে, হ্যাঁ, দেড় ঘন্টায় যে লিখিত হয় সে অনুসারে হবে। এখন ওদের তফসিল অনুসারে চারটা বিষয়ের উপর লিখিত পরীক্ষা হবে এবং সেগুলো হলো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত। এগুলোতে বিশ মার্কের কোশ্চেন থাকবে, বিশ করে আশি মার্ক, এবং বাকি বিশ মার্কের থাকবে হ্যাঁ বাকি বিশ মার্কের থাকবে ওই ভাইবা। সামগ্রিক পাঁচ নাম্বার দিচ্ছে পঁয়ত্রিশ, যদিও এটা কাউন্ট হবে না আসলে, যারা বেশি হবে তাদেরকে টিকাবে, ওয়ান is to ten অনুসারে টিকাতে পারে, সম্ভাবনা রয়েছে। এখন আমরা প্রিপারেশনটা যেহেতু সময় কম, কীভাবে নিতে পারি? বাংলার জন্য ওই দেড় ঘন্টার যে শর্ট টাইপ কোশ্চেনগুলো হয় ওগুলো দেখবেন, আমি দেখিয়ে দিব। এছাড়াও আপনি ক্ষুদ্র ঋণ সম্পর্কিত যে টপিক্সগুলো আছে এবং বর্তমানে যে অর্থ আর্থিক সমস্যা বা আর্থিক বিষয়ে যে আলোচনাগুলো হচ্ছে ওইগুলো পেপার থেকে দেখে নেবেন, হ্যাঁ, গুগল টাইপ গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। এখন বাংলার জন্য আমরা কী পড়ব? সন্ধি পড়ব, বানান পড়ব, এক কথায় প্রকাশ, বাগধারা, সমাস পড়ব। এছাড়া ওই ক্ষুদ্র ঋণ সম্পর্কিত এবং আর্থিক সম্পর্কিত এবং সমসাময়িক সমস্যাগুলো এবং ওই জুলাই অভ্যুত্থানগুলো দেখব। তারপর আছে ইংরেজি। ইংরেজি যেমন phrases and idioms, preposition, transformation sentence, correction দেখব এবং ওই ইস্যুগুলো একই দেখব। রিটেনের জন্য ওই একই, বাংলাও যা দেখবো ইংরেজি তাই দেখব। তারপরে আছে ম্যাথ। ম্যাথ দেখবো সুদাসল, লাভ ক্ষতি, শতকরা, বীজগণিত, ত্রিকোণমিতি এবং সাধারণ জ্ঞান আমরা কারেন্ট অ্যাফেয়ার্স দেখব। সাধারণ জ্ঞানের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখবো।